আয়াস আমাকে সবকিছু গুছাই দিতাছে। এরকম পোলা থাকলে তো আমার আর কোনো কষ্টই নেই, আমার সব কাজ সে একাই করে দিচ্ছে। অর্ধেক গুছাই যে আর অর্ধেক কখন গুছাইবা আয়াস? শুনো, আর অর্ধেক কখন গুছাইবা বলো?
মাশাআল্লাহ, আখি কিন্তু তার নতুন বাসায় উঠে পড়েছে এবং নতুন বাসা সুন্দর করে মনের মতো করে এবার গুছিয়ে নিচ্ছে। আর আপনারা কি জানেন আখিকে তার নতুন বাসা সুন্দর করে সাজাতে কে সাহায্য করছে? তার একমাত্র ছেলে আয়াস। হ্যাঁ ভিউয়ার্স, আয়াসই তার মাকে সাহায্য করছে নতুন বাসা গুছিয়ে নেওয়ার জন্য। আখি কিন্তু লক্ষ টাকার ফার্নিচার দিয়ে নতুন করে সুন্দর করে তার নতুন বাসাটা সাজাচ্ছে। যারা বলেছিল আখি নাকি কিছু করতে পারবে না, সব নাকি লোক দেখানো ফার্নিচারের দোকানে যে শুধুমাত্র প্রমোশন করে কোনো ফার্নিচার কেনে না, তাদেরকে এবার দেখিয়ে দিল আখি ফার্নিচার কিনতে পারে কি পারে না। আখি কিন্তু ইতোমধ্যে তার নতুন বাসায় উঠে পড়েছে এবং শুরু করে দিয়েছে নতুন বাসার গোছগাছ। এবার কিন্তু আখি বলেছে সে তার মনের মতো করে তার নতুন বাসাটা সাজিয়ে নিবে এবং তাকে সাহায্য করছে কিন্তু তার একমাত্র ছেলে আয়াসবাবু। আয়াসবাবুও তার মায়ের কাজে হাত দিয়েছে। মা এবং ছেলে মিলে এখন নতুন বাসা সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। সকলে আয়াসবাবুর জন্য দোয়া করবেন এবং আয়াসবাবুকে দেখে কিন্তু মাশাআল্লাহ বলে যেতে ভুলবেন না। আখির নতুন বাসা সাজিয়েছে নতুন নতুন ফার্নিচার দিয়ে, লক্ষ টাকার ফার্নিচার কিনেছে আখি তার নতুন বাসা সাজাতে। খুব সুন্দর বড় খোলামেলা পরিবেশে নতুন একটা ফ্ল্যাট নিয়েছে এবং সুন্দর করে মনের মতো করে আখি তার প্রত্যেকটা রুমই সাজিয়ে নিচ্ছে। আখি কিন্তু তার নিজের জন্য নতুন ফার্নিচার কিনে কিনেছে বাসার প্রত্যেকটি সদস্যের জন্য, মা বাবার জন্য সুন্দর ফার্নিচার কিনেছে। এক একে কিন্তু আখি তার বাসার সুন্দর লুকটা শেয়ার করবে। টুকটাক করে আখি তার নতুন বাসা তার পছন্দ মতো করে সাজিয়ে নিচ্ছে। বাসাটা সুন্দর করে গোছগাছ করা হলে আখি তার নতুন বাসার সুন্দর লুকটা সকলের মাঝেই কিন্তু শেয়ার করবে। আখি কিন্তু এখন অনেক বড় একটা বাসা নিয়েছে। এই বাসায় কিন্তু আখি একা থাকবে না, থাকবে তার ফুল পরিবার। আহাদের সংসার থেকে চলে আসার পরে কিন্তু আখি তার বাবা মার সঙ্গে রয়েছে এবং বাবা মা নিয়ে এবার নতুন ফ্ল্যাটে উঠেছে আখি। তো ভিউয়ার্স, আমরাও অপেক্ষা রয়েছি আখির নতুন বাসার সুন্দর লুক দেখার জন্য। হয়তো আখি তার বাসাটা সুন্দর করে সাজিয়ে আখি তার নতুন বাসার সুন্দর লুক সকলের মাঝেই শেয়ার করবে এবং নতুন বাসা সাজাতে কিন্তু সকলেই সাহায্য করছে। বিশেষ করে নতুন বাসা সাজাতে সাহায্য করছে তার ছেলে আয়াস। আয়াস বাবু কিন্তু তার মার সব কাজেই হাত দিয়েছে। বিশেষ করে এখন নতুন বাসার এই যে দেখুন টুকটাক কাজে কিন্তু আয়াস বাবু সাহায্য করছে। আর সেই মুহূর্তের ছবিও শেয়ার করেছে আখি। তো ভিউয়ার্স, সকলে আখি আর আখির ছেলের জন্য দোয়া করবেন এবং আখির নতুন বাসার নতুন লুক দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।